আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আসলাম একটি বারান্দা ওয়াল ঘরের ভিডিও নিয়ে। এই ঘরটিতে অনেক সুন্দর পেইন্টের কাজ করা হয়েছে, প্রত্যেকটি কাজ অনেক নিখুঁত। এই আর্টিস্টগুলো দেখেন, প্রত্যেকটা আর্টিস্ট এগুলো হাতে করা হয়েছে। রং রং মিস্ত্রি আঙ্কেল এই কাজগুলো করে থাকে। এরকম যে কাজ করাতে চান আপনারা আপনাদের সাথে যোগাযোগ করবেন। এই আঙ্কেল সারা বাংলাদেশ কাজ করে অনলাইনে। এই পাশে একটা কিচেন আর একটা বাথরুম আছে। এই তো কিচেনের দিকে আমরা ভিতরে গেলাম। এই যে পাশে একটা বাথরুম, দিন অনেক সুন্দর সিনারিগুলো আঁকানো হয়েছে, ফুলের ডিজাইন। আমাদের চ্যানেলে এরকম অনেক অসংখ্য ভিডিও আছে, ভিডিওগুলো দেখবেন, দেখলে একটা ধারণা আসবে। এরকম রাজমিস্ত্রি কাজের জন্য কোনো পরামর্শ থাকলে আমাদের সাথে পরামর্শ করবেন। এলো গ্রিলের নিচে একটা হাফ ওয়ালের একটা ভিডিও সিনারি। এ হলো মেন গেট ঘরের। এই তো একটা সিনারি, এই সিনারিগুলো হাঁটতে করানো হয়েছে। এই রং মিস্ত্রি আঙ্কেলের নাম্বার। ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন। ভিডিওর শেষে একটা হিসেব দিয়ে দেবো আমরা ইট বালি সিমেন্ট কীরকম লাগে আর এরকম একটা ঘর করতে কত টাকা খরচ হয় আমরা ভিডিওতে বলে দেব। প্রত্যেকটা জায়গায় একটি করে সিনারি আছে। এদিকেও আপনার এক ফুট ওয়াল দেওয়া আছে, হাফ ওয়াল। এখন আমরা ভিতরে প্রবেশ করব। এই মোটরসাইকেল উঠানের র্যাম, র্যাম সিঁড়ি। প্রত্যেকটা কালার উনি নিজের থেকে করে থাকে এগুলো। এই কালারগুলো করা হয়েছে বাজাজ রং দিয়ে। লিখছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রত্যেকটা ভিডিও আপনারা দেখুন, অনেক সুন্দর সুন্দর ডিজাইন, অনেক সুন্দর আনকমন রং, প্রত্যেকটা রং আনকমন করে করা হয়েছে। এই যে একটা এই রঙের ডিজাইনটা একটা ভিন্ন, এর মধ্যে একটা সিনারি আঁকানো হয়েছে, ফুলের ডিজাইন বা ফুল বানানো হয়েছে। এই হলো আরেকটা ফুল গাছ, অনেক সুন্দর।
বারান্দা একটা পকেট রুম দেখলেন, এখন দেখাবো আপনাদের বারান্দার দ্বিতীয় পকেট রুম। প্রত্যেকটা পকেট রুমের ছোট ছোট দেয়ালে অনেক সুন্দর সুন্দর ফুলের ফুল আঁকানো হয়েছে। এই একটা ব্যতিক্রম একটি ফুল। রঙগুলো দেখে মনে হয় সিনারিগুলো ক্যামেরার থেকে মনে নেওয়া হয়েছে না, ক্যামেরা থেকে নেওয়া হয় নাই, এগুলো আর্টিস্ট করা হয়েছে। এখন আমরা ভিতরে যাচ্ছি। ভিতরে তিনটি পার্টি তিনটি রুম করা আছে, টোটাল চব্বিশ হাত ঘর। পার্টিশন থেকে দরজা, পার্টিশন দিয়ে জানালার মধ্যে প্রত্যেকটা জানালার মধ্যে একটা করে সিনারি আঁকানো হয়েছে। এই হলো একটা ভিতরে আরেকটি আরেকটি ফুলের ডিজাইন। প্রত্যেকটা রুম আট হাত করে করা আছে, আট হাত বাই মানে অর্থাৎ বারো ফিট বাই চোদ্দ ফিট ছয় ইঞ্চি। এই রুমটাও একই সমান। এলে পরের রুম, এরকম একটা ঘর করতে গেলে এখন আপনাদের ইট লাগবে আট থেকে নয় হাজার সমতল জায়গা থাকলে, টিন, কাঠ, ইট, সিমেন্ট, বালি, মিস্ত্রি বিল সব মিলে আট লক্ষ পঞ্চাশ হাজার থেকে নয় লক্ষ টাকা খরচ হবে। আট লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলে আপনারা ঠেকবেন না, কাজটা হয়ে যাবে। আর এই রঙের জন্য যোগাযোগ করলে আমাদের ডিসক্রিপশন নাম্বারে যোগাযোগ করবেন। একে থ্রি ডি কালার করা হয়েছে, এটা ছাদ, ছাদের মধ্যে থ্রি ডি রং করা হয়েছে। এখানে অনেক সুন্দর ডিজাইন, অসাধারণ।
এই ছাদের ডিজাইন দেখানো হইলো, এই আকাশ আঁকানো হয়েছে এবং ঘরের গাছের ডিজাইনগুলো, সূর্য বানানো হয়েছে। আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন আবার কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকুন, আল্লাহর রহমতে সুস্থ থাকুন, এ দোয়া রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।